প্রাকৃতিক পরিবেশে রেখে মাছের সঠিক যত্ন করতে পারলে মাছের কোয়ালিটি, কালার, প্রোডাকশন ভালো হবে এবং মাছ অল্প দিনেই বড় হয়ে যাবে। তাই আমি চেষ্টা করি যতটা সম্ভব প্রাকৃতিকভাবে মাছের পরিচর্যা করতে। মাছের জন্য জলজ উদ্ভিদ বা গাছ কতটা প্রয়োজনীয় সেটাই আজ বলবো। এবং এই গাছগুলো সেল করে এক্সট্রা টাকাও কিন্তু ইনকাম করা সম্ভব। এটাকে বলা হয় Guppy grass বা Hornet. ছোট সাইজের মাছের জন্য এর তুলনা হয় না, খুবই উপকারী একটা গাছ। এটা যথেষ্ট পরিমাণে অক্সিজেন দেয়, জলের টেম্পারেচার সঠিক রাখে বা মেনটেন্স করে, মাছের বাচ্চা লুকোনোর জায়গা পায় এবং বড় মাছ এগুলো খেতেও পারে।
এখানটায় কালো কম আছে। কালো তো অল টাইম থাকেই, এগুলোই তো পাওয়া যায় না না।
এই যে Hornet বা মাইক্রোশোডের মতো সরু নরম শ্যাওলা, এগুলো থাকলে একটা এক্সট্রা বেনিফিট হয়। আমরা যদি কোনো কারণে মাছের খাবার দিতে ভুলে যাই বা কোথাও বেড়াতে গিয়ে বা কোনো এমার্জেন্সিতে খাবার না দিতে পারলে কৃত্রিম খাবারের অভাবে মাছ কিন্তু এই ধরনের খাবারগুলো খেয়ে নেয়। তবে দেখতে সুন্দর বলে এই অ্যামাজন প্লান্টেরও যথেষ্ট ডিমান্ড রয়েছে। চৌবাচ্চা, নাদা বা চারিতে এগুলো রাখলে বেশ বড় হয়। গাছ বড় হলে ধানের শীষের মতো একটা ডগা বার হয় এবং সেখান থেকে নতুন চারা গাছের সৃষ্টি হয়। ছোট এই চারাগুলো আমি পাঁচ টাকা করে সেল করছি এবং বড়গুলো দশ টাকা পার পিস সেল করা হচ্ছে। এই গাছগুলোকে চেন শোট বা মাইক্রোশোট বলা হয়। এগুলোরও যথেষ্ট পরিমাণে উপকারিতা রয়েছে। এই ভিডিওটা তোমরা আগেও দেখেছো, তবে আরেকবার অ্যাড করলাম। কই কার্প, গোল্ডফিশের মতো বড় সাইজের যে মাছগুলো রয়েছে তাদের খাবার হিসাবে এই ছোট পানা কিন্তু ব্যবহার করা হয় এবং সম্পূর্ণ ন্যাচারাল ও পুষ্টিকর এই খাবার যথেষ্ট পরিমাণে উপকারিতা দেয়। এটা খেলে মাছের বৃদ্ধি ভালো হয়, দ্রুত মাছ বড় হবে এবং মাছের কোয়ালিটি, কালার বজায় থাকবে। তবে এটা সমপরিমাণে দিনে একবারের বেশি দেওয়া ঠিক নয়। দেখো, আমার অ্যামাজন প্লান্টের নতুন চারা হয়েছে। এই চারাগুলো কিন্তু এখান থেকে তুলে নিয়ে কোথাও লাগালে চারাগুলো খুব সুন্দরভাবে দ্রুত বড় হয়ে যাবে। এই ধরনের লাইভ প্লান্টের প্রয়োজন হলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।